ছাত্র-জনতার গণঅভ্যুত্থানের পর ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে চলে যান এবং সেখানেই অবস্থান করছেন। যদিও গুঞ্জন ছিল যে তিনি ভারত ছেড়ে আরব আমিরাতে পাড়ি জমিয়েছেন, তার ছেলে সজীব ওয়াজেদ জয় গণমাধ্যমে জানিয়েছেন যে শেখ হাসিনা এখনও ভারতে আছেন। তিনি জানান, শেখ হাসিনা দেশের বর্তমান পরিস্থিতি দেখে বিচলিত এবং হতাশ। মুক্তিযোদ্ধা কোটা নিয়ে জয় প্রস্তাব করেছিলেন, কিন্তু দেশের পরিস্থিতি তাকে হতবাক করেছে। এদিকে ভারত ছেড়ে কোথায় যাবেন তা নিয়ে জল্পনা চলছে এবং যুক্তরাষ্ট্র ভারত সরকারের কাছে শেখ হাসিনার অবস্থান সম্পর্কে জানতে চেয়েছে। ভারত জানিয়েছে, খুব শীঘ্রই তিনি মধ্যপ্রাচ্যের কোনো দেশে চলে যাবেন। শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হয়েছে এবং তার বৈধ অবস্থান মেয়াদও শেষ হয়েছে, ফলে তিনি এখন কীভাবে ভারতে অবস্থান করছেন তা অস্পষ্ট।